ঢাকার কেরানীগঞ্জে ঢাকা_মাওয়া_এক্সপ্রেসওয়ের পাশের সড়কের ধারে পড়ে থাকা দুইটি ফলের কার্টুনে মোড়ানো অবস্থায় যে মাথা*বিহীন খ*ণ্ডিত ম*র*দে*হ উদ্ধার করা হয়েছিল, অবশেষে তার পরিচয় মিলেছে। নিহত ব্যক্তির নাম সবুজ। তিনি সাভারের যাদুরচর গ্রামের ইউনুস মোল্লার ছেলে। সবুজের মামা মহসিন মরদেহটি শনাক্ত করেন। শুক্রবার বিকেলে মেডেনীমন্ডল খানবাড়ি এলাকায় একটি স্কুলের পাশেই এই বীভৎস মরদেহটি উদ্ধার করা হয়। স্থানীয়রা জানান, সকাল দশটার দিকে একটি পলিথিনে মোড়ানো বস্তু কুকুর_টানাটানি করছিল। এতে সন্দেহ হলে তারা এগিয়ে যান এবং মানব দেহাবশেষ খুঁজে পান। পরে নয় নয় নয়ে কল দিলে কেরানীগঞ্জ মডেল থানা পুলিশ ঘটনাস্থলে আসেন। নিহতদের পরিবার জানায়, সবুজ বনানীর একটি বেসরকারি_প্রতিষ্ঠানে চাকরি করতেন। বৃহস্পতিবার থেকে নিখোঁজ ছিলেন তিনি এবং শুক্রবার সকাল থেকে তার মোবাইল ফোন বন্ধ পাওয়া গিয়েছে। ঘটনাস্থলে সিআইডি ও পিবিআই এর বিশেষজ্ঞ দল এসে তদন্ত করে। মুন্সীগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার জানান, ঘটনার বিষয়ে তদন্ত চলছে এবং আলামত বিশ্লেষণ করে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।